অবশেষে ক্যামেরা সেন্ট্রিক ফোন নিয়ে আসতে যাচ্ছে সোনি। আর আমরা জানি সোনির ফোনগুলা ক্যামেরা সেন্ট্রিক ফোন হয়ে থাকে, এই ফোনটাও তার ব্যতিক্রম নয়। তো রিলিজ করতে যাচ্ছে সোনির আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম Sony Xperia one Mark seven. এই ফোনটার স্পেশালিটি থাকছে টেলিফটো লেন্স যুক্ত camera setup, one twenty হার্জের OLED display এবং সেই সাথে থাকছে পাওয়ারফুল গেমিং চিপসেট। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Sony Xperia one Mark seven এই ফোনটা নিয়ে। ফোনটি কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে, সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র দশ থেকে বারোটা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল ভি ডিসপ্লে, তবে ডিসপ্লেতে থাকছে না নচ বা পাঞ্চহোল। তবে এই ফোনটার চিন বেজেল একদমই বেশি মনে হয়েছে। এছাড়াও ফোনটিতে থাকছে I P sixty eight dust and water resistant, যার ফলে থার্টি মিনিট পর্যন্ত পানিতে সার্ভাইভ করতে পারবে এই ফোনটি। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point five inch L T P O OLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন, অর্থাৎ এক হাজার আশি বাই তেইশশো চল্লিশ পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে থ্রি হান্ড্রেড নাইনটি সিক্স। তবে এইখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, যেটি three nanometer based octa-core processor. কোয়ালকমের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, Call of Duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। ফোনটিতে বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে ফোরটি এইট মেগাপিক্সেল, টুতে থাকছে টুয়েলভ মেগাপিক্সেল টেলিফটো লেন্স, যা দিয়ে থ্রি এক্স পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং থার্ডে থাকছে ফোরটি এইট মেগাপিক্সেল একটি আল্ট্রাওয়াইড ক্যামেরা। এই ফোনটার রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে। সেই সাথে ভিডিও স্টেবলের জন্য থাকছে ইএসএ সুবিধা। ফোনটি সেলফিতে থাকছে twelve megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে। সো ক্যামেরা সেটআপ দুর্দান্ত মনে হয়েছে আমার কাছে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে থার্টি ওয়াটের ফাস্ট চার্জার। একই সাথে ফোনটিতে থাকছে ফিফটিন ওয়াটের ওয়্যারলেস চার্জিং। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে সাইড মাউন্টেড। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল Sony Xperia one Mark seven এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে দুই লাখ টাকার আশেপাশে, আর ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে চলে আসবে। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।